দোয়াইতে লাগে যাতে ভয় না করে, ঠিক আছে? একটু 19-20 করতে পারে। ধার বান কিন্তু খুব সুন্দর, নতুন অবস্থায় একটু ইয়ে করতে পারে, তো দেখে শুনে ইয়ে করে নিয়েন।
এই
ব্যথা ব্যথা আছে এই কারণে পা উঠাচ্ছে।
আবার দেখা যাচ্ছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, দেখা যাচ্ছে। ধার চারটা বাটি কিন্তু ঠিক আছে। তো এখনো কিন্তু মোটামুটি 2-2.5 কেজি দুধ অ্যাভেলেবল।
কোনো ব্যাপারই নয়, কোনো ব্যাপারই নয়।
ব্যাপার। তবে শাল দুধ টানে টানে এটা ক্লিয়ার করতে হবে, ঠিক আছে? শাল দুধগুলো ক্লিয়ার হইলে আপনি একবারে 7-8 লিটার দুধ পাবেন, এটা কোনো ইয়া নাই। 7 লিটার দুধ পাওয়া মানে পাওয়া যাবে আর কি। দুধগুলো কিন্তু বোঝাই যাচ্ছে শাল দুধই আছে এখনো। একবারে টাইনা ক্লিয়ার করে দেন হারুন ভাই, যাতে রাস্তায় কোনো ইয়া না হয়। আর নিয়ে যাওয়ার পরে বাছুরে একবারে বেশি করে দুধ খাওয়াবেন না, বাছুর বাঁধতে রাখবেন আর টাইম টু টাইম একটু দুধ খাওয়াবেন, তাছাড়া কিন্তু পেটের সমস্যা হবে। এগুলো কিন্তু ভাই, এই যে আপনার গরু লোড করা হচ্ছে গাড়িতে, দোয়ানো হলো, তারপরেও আবার ইয়ে হইছে, মানে ঘন ঘন টানতে হবে, ঠিক আছে? এখন ওলান ক্লিয়ার করার জন্য ঘন ঘন আপনার দুধ দোয়াইতে হবে, ঠিক আছে? আর বাচ্চা হওয়ার পরে গরু একটু খাইছে কম। গরুটা আসলে এত সৌন্দর্য আর এত পরিমাণের মানে চাহিদা ছিল গরুটার, প্রচুর পরিমাণে চাহিদা ছিল, অনেকে ইয়ে করছে।
ডালা চলে যাবো।
গরুটা বিক্রি হয়েছে দর্শক 1,70,000।
লম্বা গরুর লম্বা কথা
আর প্রেগনেন্ট অবস্থায় ভাই নিছে, আর নেওয়ার পরে আবার বাচ্চা দিয়ে দিচ্ছে, ঠিক আছে?
লম্বা।
খুব সুন্দর কোয়ালিটি, আসলে কোয়ালিটি জিনিস। উলান পালান অনেক সুন্দর, 2 দাঁত বয়স, প্রথম বিয়ানের গরু। আর গাড়ি ভাড়া হলো এখানে 10,000 টাকা গাড়ি ভাড়া, 10-11 হাজার টাকা গাড়ি ভাড়া পড়ছে হলো ঢাকাতে, ঠিক আছে, ঢাকা নারায়ণগঞ্জে। তো এই ধরনের গাড়ি আপনার সিলেটে যদি যায় সেই ক্ষেত্রে 20,000 টাকা ভাড়া আসবে, আর রাখালের খরচ আলাদা। আবার যদি বরিশাল যায় সেই ক্ষেত্রে 16-17 হাজার। তারপরে কুমিল্লাতে গেলে এরকমই, কুমিল্লাতে গেলে 16-17 হাজার। আর একটু যদি বড় হয় গাড়ি, আর একটু বড় হলে তাহলে 1-1.5 হাজার টাকা বেশি আসবে, ঠিক আছে। এই অবস্থা আর কি। নামেন নামেন তো হারুন ভাই, সাইড দেন। এটা দ্বিতীয় তৃতীয় বিয়ানে কিন্তু মার্শাল্লাহ খুব ভালো মানের একটা উলান পালান আসবে।
অনেক টাকার গরু
এই ইয়া রশিদ একটু খেয়ার দিলে দিয়েন, আর বেশি একবার টাইট করা ইয়া করার দরকার নাই,
না ঠিক মতো চলে না, ফাঁকা বেশি তুলে ঢুল ছিটতে
হালকা একটু ইয়ে করতে হবে। আচ্ছা, একটা গরু এরকম করে দিলে তো হতো ভালো,
করে দিলে আরো বেশি
বেশি ইয়া করে।
বাড়ি পারবে বেশি, এভাবে সেফ থাকে।
হুম হুম হুম। তো এই আর কি। আর দর্শক যারা নতুন আমার ভিডিও দেখছেন তাদের উদ্দেশ্যে বলবো যে যারা আমার কাছ থেকে গরু কিনবেন, আপনারা এটা না যে মানে আমরা ক্যাশ অন ডেলিভারি এরকম কখনো করি না। আগে টাকা পেমেন্ট করবেন, ইনশাল্লাহ যদি আল্লাহ চায় তাহলে অবশ্যই আপনার যে আমানত আপনার বাড়িতে যাবে। এইটা হলো আল্লাহর উপর ভরসা রাখবেন। বাদ বাকি আমরা পেমেন্ট সম্পূর্ণ কিছু নিয়ে, একবারে গাড়ি ভাড়া সহ রাখাল খরচ, গরুর দাম, সম্পূর্ণ কিছু পেমেন্ট নিয়েই তারপরে আমরা গাড়ি গরু আপনাদের কাছে পৌঁছায় দিই, ঠিক আছে। ক্যাশ অন ডেলিভারি এই মতো কখনো আমাদের বেচা কেনা হয় না, এই আর কি। যদি কারো ভালো লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন, অসুবিধা নাই। তবে টাকা আমাদের আমার কাছে আসার পরে আপনাদের টাকা আপনাদের আমানত হিসাবেই থাকবে, এটাতে কোনো ইয়ে নাই, ঠিক আছে। যারা একবার আমার সাথে লেনদেন করছে তারা বুঝতে পারবে, আর যারা করে নাই তারা দেখবেন আমার যেই ভিডিওগুলো থাকে, আমরা কোন জায়গা থেকে কোন জায়গায় গাড়ি লোড দেই, প্রয়োজনে আপনাদের এলাকার কোনো লোকের সাথে আমরা কথা বলায় দিব যারা একবার দুইবার গরু নিছে, ঠিক আছে। অনেকেই হয়তো ইয়ে করে আমাদের যে মোস্তাফা ভাই কীভাবে কি করা যায়, তখন কিন্তু আমরা যেহেতু দেশের বিভিন্ন প্রান্তে আমরা গরু সেল করছি এর আগে, অনেকের নাম্বার বা ডিটেলস রাখে দিছি, তো তারাই গ্যারান্টি দেয় যে হ্যাঁ টাকা পয়সার ব্যাপারে লেনদেনে করা যাবে, এরকমভাবে তারাই গ্যারান্টি দেয়।
কানে আসে বেরোবে না।
আর এইভাবেই মনে করেন যে বেচা কিনা হয়। এখন গরুর ক্ষেত্রে দাম দরের বিষয় আসলে এটা বিষয় না, 2 টাকা কম বেশি সেইটা হতেই পারে। কারণ একটা গরু আপনি হাটে কিনতে গেলেও কেউ হয়তো দেখা গেছে 1 লাখ টাকা দাম বলতেছে, আর একজন 90,000 বলবে, আবার দেখবেন যে আর একজন এসে 1,10,000 দিয়ে কিনে নিয়ে যাবে।
গরু
তো দাম দরের বিষয় আসলে ওইটা না, বিষয় হলো সততা। যে অনেক সময় দেখা যায় যে বিভিন্ন জায়গায় লোক টাকা দিয়ে প্রতারণার শিকার হয়, ফোন রিসিভ করে না, এই ধরনের কোনো কিছু কিন্তু আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত কেউ রিপোর্ট দিতে পারবে না যারা আমার কাছে লেনদেন করছে, ঠিক আছে।
ভাই ওই ওষুধটা আপনার কাছে কই?
তো এই আর কি। তো বিদায় নিব ভিডিও থেকে।
হয়নি ভাই, বের হয়নি।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুদা হাফেজ।
ভাই ওষুধটা একটু বলে দেন তো ভাই,
কোন ওষুধ এটা?
এই বাচ্চার
ও বাচ্চা যে শাল দুধ খাওয়ার পরে নরম পায়খানা করতেছে এইটা?
দুধ খাওয়ার পরে একটু স্বাভাবিক পাতলা পায়খানা করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্লস্টপ।
এই যে এই ওষুধটা, এই যে গ্লসটপ, এই ওষুধটা মোটামুটি আমি খাওয়াই দিলাম, আর একটু খাওয়ানো লাগবে যদি পাতলা পায়খানা করে বাসায় নিয়ে যায়।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
এটার মনে করেন যে 10 সিসি বা 15 সিসির যে সিরিঞ্জগুলো আছে, এই বোতলের মুখি খুলে ভিতরে ঢুকায় দিয়ে আস্তে আস্তে মুখ ফাঁক করে ইনজেকশন যেভাবে পুশ করে ওইভাবে মুখের মধ্যে আস্তে আস্তে সিরিঞ্জ দিয়ে দিলেই খায় নেবে।
হ্যাঁ হ্যাঁ। না, ওইটা কি সবাই পারবে? ওইভাবে দিতে লাগলে তো অনেকেই ইয়েতে দিতে পারে।
না না না, এটা কোনো ব্যাপারই না। ওই সিরিঞ্জ যেটা আছে ইনজেকশন দেওয়া,
ইনজেকশনের সিরিঞ্জের থেকে বেশি ভালো ইয়ে দিয়ে যদি দেয়, এই চামিচের করে যদি দেয়, কারণ যারা অভিজ্ঞ না তারা
সার্ভিস করে দিলে নষ্ট করার সম্ভাবনা
নষ্ট হোক কিন্তু বাছুর তো নষ্ট হবে না। যারা ইনজেকশন দিয়ে ওইটা সম্ভব হবে না সবার দ্বারা, আপনি আমি অভিজ্ঞ আমরা পারবো।
দেওয়া যাবে, পেটের মধ্যে গেলেই হলো। এটা মোটামুটি ওই 15-20 সিসির মতো বা 15-20 মিলি খাওয়া দিল, রুচি ঠিক থাকবে, বাছুরের পায়খানা হবে না, এই আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
আর যদি তারপরেও সমস্যা হয়, এই যে দুইটা ট্যাবলেট একটা গুঁড়া করে লিয়া অর্ধেক খাওয়ার লাগবে রাতে, আর অর্ধেক খাওয়ার লাগবে মনে করেন যে আবার 12 ঘন্টা পর।
তারপরেও আপনি ওই ফোনে বলে দিন ভাইকে। হুম, আচ্ছা ঠিক আছে, ফোনেও বলে দিন ভাইকে, ফোনেও বলে দিন। তো ভাই ঠিক আছে, আপনার ফোনে আপনার সাথে আলোচনা হবে। আর দর্শক আমরা বিদায় নিচ্ছি ভিডিও থেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একটা গরুই যাচ্ছে আজকে, আর আগামী কয়েকদিনের মধ্যেই সিলেট এবং কুমিল্লার উদ্দেশ্যে যে গাড়িটা ওইটাও ছাড়া হবে। তো বিদায় নিচ্ছে ভিডিও থেকে, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।